আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুইটি কিচেন গার্ডেনে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। গরমে আরাম দিবে এরকম একটি ড্রিঙ্কস আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। খুবই কম সময় এবং সহজে এই ড্রিঙ্কসটি আপনারা তৈরি করে নিতে পারবেন। কাঁচা আমের এই ড্রিঙ্কসটি খেতে যেমন অনেক টেস্টি হয়, তেমনি শরীরের এনার্জি বাড়াতেও সাহায্য করে। আশা করি সকলের কাছে আমার আজকের রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবসময়ের জন্য আমার পাশে থাকবেন। কাঁচা আমের ড্রিঙ্কসের জন্য আজকে আমি এখানে দুইটি মিডিয়াম সাইজের কাঁচা আম নিয়েছি। আর আমগুলোকে আমি আগে থেকেই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে নিয়েছি। এখানে দুইটি আম থেকে আমার 4 গ্লাসের মতো জুস হবে। আপনারা চাইলে আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমের খোসাগুলো এবার ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর এখন কিন্তু কাঁচা আমের সিজন, তাই বাজারে খুব সহজেই এই কাঁচা আমগুলো আপনারা পেয়ে যাবেন। আর কাঁচা আমের জুসের জন্য অনেক বেশি আমের প্রয়োজন হয় না, একটি দুইটি আম থেকেই জুস তৈরি করা যায়। খোসাগুলো ছাড়ানো হয়ে গেলে এখন আমগুলোকে আমি এভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। সবগুলো আম আমি এভাবে টুকরো করে ছোট করে কেটে নিয়েছি। এবার কেটে রাখা আমগুলো ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, দিয়ে দিচ্ছি পুদিনা পাতা এবং ঝালের জন্য দিয়ে দিচ্ছি একটি কাঁচামরিচ। এর থেকে বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ঝালের পরিমাণটা বেশি হয়ে যাবে। দিয়ে দিচ্ছি এক টুকরো লেবু, আর সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ বিট লবণ এবং হাফ চা চামচ দিয়ে দিচ্ছি সাদা লবণ। মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। যেহেতু কাঁচা আম একটু টক ফ্লেভারটা বেশি থাকে, তাই হাফ কাপ চিনিতে কিন্তু খুব বেশি মিষ্টি হবে না। এই জুসটা এমন হবে টক ঝাল মিষ্টি তিনটা ফ্লেভারই পাওয়া যাবে। দিয়ে দিচ্ছি ঠান্ডা পানি। আর এই জুসটা কিন্তু ঠান্ডা না হলে খেতে ভালো লাগবে না, তাই ঠান্ডা পানি দিয়েই এই জুসটা তৈরি করতে হবে। এবার সবগুলো একসঙ্গে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গেলে এবার এরকম একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে পিওর জুসটা নিয়ে নেব, আর উপরে যে বাড়তি অংশটা থাকবে সেটা ফেলে দিব। রিফ্রেশিং একটি ড্রিঙ্কস খেতে চাইলে এরকম ছেঁকে নিতে হবে, তা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার কিছু আইস কিউব দিয়ে ঠান্ডা ঠান্ডা এই জুসটি আমি পরিবেশন করব। আর টক ঝাল মিষ্টি স্বাদের এই জুসটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। গরমের মধ্যে দুপুরবেলা যখন প্রচণ্ড গরম পড়ে তখন এরকম একটি ড্রিঙ্কস খেলে দেখবেন যে একদম ভেতর থেকে রিফ্রেশিং হয়ে গেছে। আশা করি সবার কাছে আমার আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।